বাংলাদেশ শত্রুরা দখল করছে, এর বড় প্রমাণ হলো বিমানবন্দরে অস্ত্র লুট। আপনারা একবার ভেবে দেখুন, যেখানে এত নিরাপত্তা থাকে, যেখানে ব্যাগে করে আমি একটা এক্সট্রা কোনো কিছু নিয়ে যেতে পারি না, আমার স্ক্যানে ধরা পড়ে, যেখানে সিসি ক্যামেরা থাকে, যেখানে <clears throat> নিরাপত্তা কর্মীরা থাকে, সেখানকার অস্ত্র কিন্তু এই যেখানে সেখানে থাকে না। একটা মানে বলতে গেলে কঠোর, যেখানে কঠিন নিরাপত্তা, সেই জায়গায় অস্ত্র থাকে, সেখান থেকেও আগ্নেয় অস্ত্র চুরি করে নিয়ে গেছে। তো তার মানে কি দখল হয়নি? এরপরে মনে করছেন সিসিটিভি ফুটেজকে ফাঁকি দেওয়া কারো কি সাধ্য আছে? নিরাপত্তা কর্মীকে ফাঁকি দেওয়া কারো সাধ্য আছে? যেহেতু নিরাপত্তা কর্মীর হাতে সবসময় যন্ত্র থাকে, মানুষ কে কী নিয়ে যাচ্ছে এটাও, যেহেতু তারা যখন অস্ত্র নিয়ে গেছে সেটা কিন্তু ধরা পড়তো। ইভেন কি ঘর ভাঙা, তা ইয়া ভাঙা এবং নিরাপত্তা কর্মীকে ফাঁকি দিয়ে নয়, বলবো নিরাপত্তা কর্মীর সাথে সমঝোতা করে সে অস্ত্র লুট করেছে। নিরাপত্তা কর্মীকে ফাঁকি দিয়ে কি কেউ অস্ত্র নিয়ে যেতে পারে নাকি? আপনারা এই যে বিমানবন্দরের যে অস্ত্র লুট, এটা যদি তাদের সাথে যদি সমঝোতা না থাকে, চুক্তি না থাকে, তাদের কাছে যদি স্বার্থ দিয়ে যদি তাদেরকে কিনে না থাকে, তারা যদি তাদেরই লোক না হয়ে থাকে, তাহলে কখনোই লুটপাট করা সম্ভব নয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখান থেকে আবার অস্ত্র লুট, যদি তাদের সাথে তার ইয়া না থাকে, তাদেরই লোক না হয়ে থাকে, তাহলে অস্ত্র লুট করা কখনোই পসিবল নয়। কারণ হলো, এই জন্য বলছি, বাংলাদেশ শত্রুদের দখলে প্রতিটি জায়গায়। এই যে আগুন লাগা ঘটনা, এত কিছুর মধ্যে দিয়ে আগুন লাগানো কি আদৌ পসিবল? তাও এক জায়গায় লাগেনি, কিন্তু কয়েক জায়গায় একসাথে আগুন জ্বলে উঠছে এবং ফায়ার সার্ভিস ঢুকতে না দেওয়া, এগুলো বড় প্রমাণ করে বাংলাদেশ শত্রুদের দখল হয়ে গেছে। ইভেন কি যারা এই কাজে মানে যাদেরকে আপনারা রক্ষা করার জন্য দিয়েছেন দায়িত্ব, তারাই হলো ভক্ষক। কারণ তারাই তাদের সাথে যদি যুক্ত না থাকে, জীবনে অস্ত্র লুট করতে পারবে না। আপনি ঢুকতেই পারবেন না। আপনি যান তো ভিতরে, ওই যে এয়ারপোর্টের ভিতরে আপনি প্রবেশ করতে চান তো আপনাকে দিবে? পাসপোর্ট কত কি লাগবে, তাহলে গেটে দিয়ে তো আটকে রাখবে। তাহলে অস্ত্র যে ঘরে রাখা হয় <clears throat> সেটা আরও কঠোর নিরাপত্তা, সেখানে আপনি যাওয়াই কারো পসিবল নয়। তাহলে সেই জায়গা থেকে যদি অস্ত্র লুট করে নিয়ে যায়, তাহলে বলুন তো দেশ কি শত্রুর দখলে নয়? ইভেন কি আমরা জানতেও পারছি না কারা লুট করছে। তাহলে কারণ কেন জানতে পারছি না? কারণ সেই জায়গায় যারা থাকে তারাই এই লুটের সাথে জড়িত। আমার মনে হচ্ছে বিমানের যে কর্মকর্তাগণ রয়েছে তাদের প্রত্যেককে একেবারে জরিমানা করা হোক, তাদেরকে চাকরি একেবারে ভ্যানিশ করে দেওয়া হোক, শেষ করে দেওয়া হোক, নতুন করে নিয়োগ দেওয়া হোক, যারা অনেস্ট হবে, সৎ হবে, এবং আমার শপথ বাক্য তাদেরকে পাঠ করানো হোক।
এই যে বাংলাদেশ তিলে তিলে চোখের সামনে শেষ হয়ে যাওয়া, কেউ কিডনি খুলে নিয়ে যাচ্ছে, কেউ বলতে গেলে কলিজা টেনে ছিঁড়ে খাচ্ছে, অথচ আমরা হা করে তাকিয়ে আছি। আমাদের না করণীয় কিচ্ছু নেই, আমরা কিছু করতে পারবো না। কেন পারবো না? কারণ সরকার, আমরা যদি কিছু করতে যাই বা কিছু বলতে যাই, তো সেটাও গলা আপনার চিপিয়ে দিবে। আপনার নামে এক এক কখনো রাজাকার বলবে, কখনো দেশদ্রোহী বলবে, কখনো বলবে উস্কানিমূলক। অথচ অস্ত্র যে নিয়ে গেল এই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা দেখেছেন অস্ত্র লুট হওয়া সাধারণ কোনো বিষয়? যদি আমরা দেখতাম বর্তমান সরকার এই বিষয়ে একেবারে কঠিন থেকে কঠিন পদক্ষেপ নেওয়া এবং সাংবাদিক সম্মেলন করা এবং কারা এই কাজে জড়িত প্রত্যেককে ধরে প্রকাশ্যে ফাঁসি দেওয়া। একটা অস্ত্র লুট হওয়া সাধারণ কিছু? ইভেন কি যতগুলা বিমানবন্দর কর্মচারী কর্মকর্তাগণ রয়েছে তাদেরকে একেবারে বাতিল করা, ক্যান্সেল করা। সকালবেলায় দেখলাম রে ভাই, এক আনসারের পকেটে অনেক মোবাইল বের হচ্ছে। একটা আনসারের পকেটে যদি এতগুলা মোবাইল পাওয়া যায়, পায়ের মানে মোজার নিচে রাখছে, তাহলে ভিতরের অবস্থা কি? বাইরের অবস্থায় যদি এ হয়, চুনাপুটিরাই যদি খেয়ে খেয়ে হাতি হয়ে যায়, তাহলে ভেতরের হাতিগুলার কি অবস্থা কখনো ভেবে দেখেছেন? আমার দেশ যে শত্রুর দখলে, এটা সবচেয়ে বড় প্রমাণ।